আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মুড বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে। এগুলো একটু গর্জিয়াসের মধ্যে থাকবে। সো এগুলো হচ্ছে সামনে যেহেতু পূজা আসছে, একটা ওয়েডিং সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য বেস্ট হবে। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা লাক্সারি শিফনের মধ্যে সম্পূর্ণ ড্রেসটাই হচ্ছে কাজ করা, দেখতে পাচ্ছেন। সালোয়ারের নিচেও হচ্ছে কাজ করা আছে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা অল ওভার কাজ করা আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র 1650 টাকায় থাকবে আপু।
ওড়নাটা কন্ট্রাস্ট হবে তাই না?
জি, 1650,
1650। আচ্ছা, এটা একটা কালার হবে এইটা, যেটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার। প্রাইসটা পড়বে হচ্ছে 1650 টাকা।
মাত্র 1650, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
আচ্ছা, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ হবে। এখন দেখাচ্ছি এই ড্রেসটা।
এটা আলাদা প্রাইস।
এইটা খুবই সুন্দর একটা ড্রেস, ব্ল্যাক এর মধ্যে আছে। সম্পূর্ণ ড্রেসটাই হচ্ছে গর্জিয়াস কাজ করা। এটা কিন্তু কন্ট্রাস্ট কাজের, হ্যাঁ দেখুন সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা, নিচে টার্সেল হবে আর ওড়নাটাও কন্ট্রাস্ট। ভাই সাইজ কত হবে?
36 থেকে 44 আপু, মূল্য 1700 টাকা আপু।
আচ্ছা, 36 থেকে 44, প্রাইস পড়বে 1700 টাকা।
আচ্ছা আপু, মাস্টার্ডে ব্ল্যাক,
এটা আরেকটা কালার হচ্ছে এটা, মানে এটার অপোজিট কালার, মাস্টার্ডের সাথে ব্ল্যাক কম্বিনেশন, খুব সুন্দর লাগছে দেখতে। সালোয়ারও নাকি থাকছে। প্রাইসটা পড়বে হচ্ছে কত ভাইয়া?
মাত্র 1700 টাকা, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ,
1700 টাকা। 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। এটা একটা সুন্দর কালার, ওয়াইন কালারের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন। একটু বডিটা চোখেন ভাইয়া, প্রাইসটা পড়বে হচ্ছে 1700 টাকা।
মাত্র 1700 টাকা আপু।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা।
এই কালেকশনটা দেখে আপু,
এটা খুব সুন্দর এবং অনেকগুলো কালার আছে। এটা কিন্তু পুরোটা লাক্সারি শিফনের মধ্যে গর্জিয়াস করে কাজ করা ড্রেস, সম্পূর্ণটাই কাজ আছে। সালোয়ারের নিচেও কাজ করা, আর ওড়নাটাও সেম লাক্সারি শিফন কাপড়ের মধ্যে সম্পূর্ণ ওড়নাতেই কাজ হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র 1800 টাকা থাকবে আপু, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ, 1800 টাকা আপু, 44 পর্যন্ত, একদম রিজনেবল প্রাইসে পাবে আপু।
ওকে, 1800 কত ভাইয়া? 1800 টাকা, 36 থেকে 44 বডি সাইজ। আচ্ছা, রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার আছে white colour, same price, same salwar, same ওড়না, 1800 টাকা।
জি আপু, 1800 টাকা আপু।
এখন যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও সুন্দর।
ড্রাগন কালার,
এটা হচ্ছে আপনার ড্রাগন কালার বা রেড ওয়াইন কালারও বলতে পারেন। সালোয়ার একই থাকবে, দামটাও একই, 1800 টাকা।
মাত্র 1800 টাকা আপু,
এটা আরেকটা আছে গ্রেপ কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই, মাত্র 1800 টাকা।
1800 টাকা,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এটাও সেম দাম, মাত্র 1800-তে। ব্ল্যাকটা কিন্তু নতুন আসছে, সেম প্রাইস 1800-তে।
1800 টাকা, 1800 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটা নতুন আসছে কিন্তু, এটার কালার হবে দুইটা।
নেক্সট কালেকশন দেখাচ্ছে আপু, এটা দেখেন,
এইটা হচ্ছে আপনার দেখুন পেস্তা গ্রিন টাইপের একটা কালার, সম্পূর্ণটা জরি আর সিকোয়েন্স দিয়ে কাজ করা পুরো ড্রেসে। আর এটার সাথে সালোয়ারের নিচেও কাজ করা থাকবে, ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা থাকবে হচ্ছে আপু 1850 টাকা থাকবে আপু।
1850। কালার দেখিয়ে দিচ্ছি, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ হবে।
হ্যাঁ, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। এটা হচ্ছে ড্রাগন কালার,
দেন এটা একটা কালার আছে দেখুন, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকায় থাকবে আপু।
সালোয়ার নাকি থাকবে, দামটা কি 1800 টাকা।
জি, এটা হচ্ছে আপু তিনটা কালার আপু,
এখন যেটা দেখাবো এটা তিনটা কালার, এটাও খুবই সুন্দর করে পুরো ড্রেসেই কাজ করা থাকছে, সাথে সালোয়ার না থাকবে। এটার দাম কত পড়বে ভাইয়া?
1550 টাকা থাকবে আপু, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
1550। 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। এইটা একটা আছে সালোয়ার নাকি
জি আপু, সালোয়ার ওড়না একই থাকবে, মাত্র 1550 টাকা।
1550। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা, এটা হচ্ছে ব্লুর মধ্যে, প্রাইসটা কি 1550-এ পেয়ে যাচ্ছেন।
জি আপু। জি, মাত্র 1550 টাকা আপু, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
44 বডি সাইজ। ভাই এটা একটু দেখাই, এটা হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে পূজার জন্য স্পেশালি আপনারা চাইলে নিয়ে নিতে পারেন।
এটাও হ্যাঁ, এটা ভুলে গেছে।
হোয়াইটের মধ্যে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা দেখতে পাচ্ছেন, সাথে সালোয়ারের নিচেও কাজ হবে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা আপু 1650 টাকা, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
1650, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো ভিউয়ার্স, এটার মধ্যে কালার হবে 5টা। সো এটা সম্পূর্ণ ড্রেসে কাজ আছে, বডিতে, হাতায়, জামার নিচে। এটা ওড়নাটা আবার মাল্টি কালারের কাজ করা। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা আপু 1800 টাকা থাকবে, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
1850, 36 থেকে 44 পর্যন্ত, 1800 টাকা।
1800 টাকা থাকবে আপু। হ্যাঁ, এটা হচ্ছে আঙ্গুর কালার আপু,
আচ্ছা, 36 থেকে 44 বডি সাইজ। এটা হচ্ছে গ্রেপ কালার, প্রাইসটা পড়বে 1850, 1800 টাকা, সরি 1800।
মাত্র 1800 টাকা। আমি কালারগুলো জাস্ট দেখাই দিচ্ছি আপু। হ্যাঁ,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এটা mustard colour, same 1800।
এটা হচ্ছে mustard colour, 1800 টাকা আপু।
ওকে, সালোয়ার নাকি থাকছে।
জি
এটা দেখুন, এটাও সেম 1800 টাকা,
জি আপু, 1800 টাকা,
সালোয়ার নাকি থাকবে, মাত্র 1800-তে পেয়ে যাচ্ছেন।
1800।
দেন এটা একটা আছে, এটাও সেম প্রাইস, মাত্র 1800 টাকা, সালোয়ার নাকি আছে, 1800-তে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে তিনটা কালার আছে, সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা দেখতে পাচ্ছেন, আর জামার নিচেও কাজ করা আছে এবং ওড়নাটা কাজ করা, এটা কিন্তু সিল্কের মধ্যে, খুব প্রিমিয়াম একটা কালেকশন।
জি,
এটার দাম কত ভাইয়া?
এটা মাত্র 1700 টাকা থাকবে, অফারে থাকবে আপু।
1700 টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে সেম 1700।
জি, 1700 টাকা।
ওকে, 1700 তো পেয়ে যাচ্ছেন, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই যে জাম কালার, একই দাম 1700 টাকা, সালোয়ার একই থাকবে।
জি আপু, 1700 টাকা,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে তিনটা কালার হবে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সম্পূর্ণটা কাজ করা আছে, সালোয়ারেও কাজ আর ওড়নাও কাজ হবে। এটার দাম কত ভাইয়া?
1300 টাকা থাকবে আপু।
1300 টাকা, একদম স্টুডেন্ট বাজেটে।
হ্যাঁ
এটা একটা আছে সেম 1300,
জি আপু, 250 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্টে 1300 তো পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটাও সেম প্রাইস 1300 টাকা অনলি।
জি আপু, 1300 টাকা।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না।
বলে দিচ্ছি।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ইয়েলো মোড বিডি, নিউমার্কেট কমপ্লেক্স, বিশাল বিলাসের তৃতীয়তলায়, শপ 113। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।